যেই ভূখণ্ডে শাসন চলবে আল কোরআনের, সেই ভূখণ্ডে ইসলাম হবে তার চূড়ান্ত গন্তব্য।
সমস্ত আপনার যে আসনগুলো আছে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ।
দুনিয়ার মুসলিম
এক হও।
এক হও, এক হও, তোমার নেতা আমার নেতা, মামুনুল হক মামুনুল হক, তোমার নেতা আমার নেতা। নেতা আসছে, রাজপথ কাঁপছে। এই কোন মার্কা আছে? এই কোনসে মার্কা? জোরসে বলো, একসাথে ন্যায়ের মার্কা।
আমরা লক্ষ্য করছি দিনাজপুর ছয় আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী মুফতি নুরুল করিম হাফিজাহুল্লাহর হাতে রিকশা মার্কা তুলে দিচ্ছেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ।
হলো একটি মানচিত্র হবে, একটি দেশ হবে, যে মানচিত্রে আইন চলবে আল্লাহর, যে মানচিত্রে যেই ভূখণ্ডে শাসন চলবে আল কোরআনের, সেই ভূখণ্ডে ইসলাম হবে তার চূড়ান্ত গন্তব্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে এদেশের মুসলমানেরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে গাঁটছড়া বেঁধেছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এদেশের মুসলমানদের সঙ্গে পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বিশ্বাসঘাতকতা করেছে, গাদ্দারি করেছে, দেশের সঙ্গে গাদ্দারি করেছে, জাতির সঙ্গে গাদ্দারি করেছে, সর্বোপরি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তারা গাদ্দারি করেছিল। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত চব্বিশ বছর তাই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, জুলুমের বিরুদ্ধে সংগ্রাম, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। অনেক সংগ্রামের পর উনিশশো সত্তর সালে এদেশের মানুষ জাতীয় নির্বাচনে এই পূর্ব পাকিস্তানের মানুষকে ক্ষমতার মসনদে বসাবার জন্য নিরঙ্কুশ ম্যান্ডেট প্রদান করেছিল। কিন্তু পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাঙালিদেরকে তুচ্ছ করেছিল, বাংলাদেশের মুসলমানদেরকে অবহেলা করে নির্বাচনে জনগণের অভূতপূর্ব ম্যান্ডেট লাভ করার পরেও তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করেনি, বরং তারা জোর করে বন্দুকের নল দিয়ে এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে দাবিয়ে রাখবার চেষ্টা করেছে। ফলশ্রুতিতে এদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
নয় মাসের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। স্বাধীন বাংলাদেশ অস্তিত্ব লাভ করে, পৃথিবীর আকাশে লাল সবুজের পতাকা উত্তোলিত হয়। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল উনিশশো সত্তরের জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদেরকে ছুড়ে ফেলে দিয়ে এদেশের মানুষ নিজেরাই নিজেদের ক্ষমতা হাতে তুলে নেওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেছিল। এদেশের মানুষ তারা তাদের ভাইদেরকে নেতৃত্বের জন্য সামনে এগিয়ে দিয়েছিল। আর একাত্তরের মুক্তিযুদ্ধে এদেশের মানুষ শেখ মুজিবুর রহমান সাহেবকে অভূতপূর্ব ভালোবাসা দিয়েছিল, নিজেদের নেতৃত্বের দায়িত্বভার তার কাঁধে অর্পণ করেছিল। কিন্তু দুর্ভাগ্য এদেশের মানুষের তখনও পিছু ছাড়া করেনি। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ যখন মুক্ত হলো, বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করলো, স্বাধীনতা আন্দোলন এবং সংগ্রামে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার আওয়ামী লীগ এদেশের মানুষকে হতাশ করলো। এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে তারাও গাদ্দারি করলো। আমরা দেখলাম একাত্তরের মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাস পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেব বন্দী ছিলেন পশ্চিম পাকিস্তানে। এরপরে তিনি স্বাধীনতার পরে মুক্তি লাভ করলেন। মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডনে। লন্ডন থেকে এদেশের মানুষ আশা করেছিল তাদের নেতা সরাসরি লন্ডন থেকে তাদের মাঝে ফিরে আসবে, লন্ডন থেকে তার বিমান ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করবে। কিন্তু এদেশের মানুষকে, এদেশের মানুষের স্বপ্নকে দুপায়ে ধরে এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে শেখ মুজিবুর রহমান সাহেবের প্লেন ঢাকায় নয়, ল্যান্ড করেছিল নয়াদিল্লিতে। তিনি বিজয়ীর বেশে প্রথমে বাংলাদেশের মানুষের কাছে আসেন নাই, তিনি সর্বপ্রথম গিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করার জন্য। আর তিনি সেখান থেকে নিয়ে আসলেন কি, শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিলেন। সেই প্রেসক্রিপশনের মাধ্যমে লেখা ছিল বাংলাদেশের আগামী দিনের সংবিধান কিভাবে রচিত হবে। বাংলাদেশের সংবিধানের মূল নীতিগুলো ভারতীয় প্রধানমন্ত্রী নির্ধারণ করে দিলেন, আর ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানের মূল নীতিতে পরিণত করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিলেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাহাত্তর সালে এক নতুন সংবিধান তৈরি হলো, যেই সংবিধানে ধর্মনিরপেক্ষতা নামক এক ভারতীয় মতবাদ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেয়া হলো। সাতচল্লিশ থেকে একাত্তর, চব্বিশ বছরের বায়ান্নর ভাষা আন্দোলন, চৌষট্টির যুক্ত ফ্রন্টের আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, কোন সময় আওয়ামী লীগ অথবা অন্য কোন রাজনৈতিক নেতা কর্মী দল কেউ কোনোদিন বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার গল্প শোনায়নি। অথচ হঠাৎ করে বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের মূলনীতি হয়ে দাঁড়ালো এই ধর্মনিরপেক্ষ মতবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলছি আমাদের অতীতের আমাদের অতীতের বঞ্চনার ইতিহাস, বলছি অতীতের আমাদের দুঃখের ইতিহাস, বলছি আমাদেরকে বারবার প্রতারিত করবার ইতিহাস, বলছি আমাদের জাতির ইচ্ছা এবং অভিপ্রায়কে ক্ষমতাসীনদের দ্বারা প্রতিবার বুটের তলায় পিষ্ট হওয়ার নির্মম ইতিহাস। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপর বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ, তিপ্পান্ন বছরের ইতিহাস, বাংলাদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস, তিপ্পান্ন বছরের ইতিহাস, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাহাত্তরের চেতনার নামে এদেশের মানুষের সামনে বিকৃত করবার ইতিহাস। আওয়ামী বাকশালীরা বাহাত্তর সালে নতুন এক ইতিহাস, নতুন এক চেতনা দাঁড় করায় বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ভারতীয় আধিপত্যবাদের সামনে তারা জলাঞ্জলি দেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত তিপ্পান্ন বছর যারা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, যে যখন বাংলাদেশকে ভালোবেসেছে, বাংলাদেশের মানুষের মুক্তির কথা বলেছে, বাংলাদেশের মানুষের উন্নয়নের কথা বলেছে, তখনই তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে স্বাধীনতা বিরোধী বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে কখনো জঙ্গিবাদী বলে আখ্যায়িত করা হয়েছে, কখনো মৌলবাদী বলে আখ্যায়িত করে এদেশের মানুষের ইচ্ছা, তাদের অভিপ্রায় এবং তাদের মনোবাঞ্ছাকে ভারতীয় আধিপত্যবাদের সামনে বলি দিয়েছে।